রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। আমি সুস্মিতা চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজ সোমবার আর এখন সকাল আটটা বাজে। আজকে আমার একটা ট্রেনিং আছে, তো সেজন্যই বেরিয়ে পড়েছি যাওয়ার জন্যে। আর এই ট্রেনিংটা হবে সুন্দরবনের একটা ছোট্ট দ্বীপে। তো চলো ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আমাকে প্রথমে এখান থেকে একটা টোটোতে উঠতে হবে, আর তারপরে সেই টোটো থেকে নেমে আবারও একটা টোটোতে উঠতে হবে, মানে দুটো টোটোতে আমাকে যেতে হবে। আর তারপরে হচ্ছে আমাকে একটা ফেরি ক্রস করতে হবে। তো এখন হচ্ছে এই যে প্রথম টোটো থেকে আমি চেঞ্জ করে দ্বিতীয় যে টোটো সেটাতে উঠে গিয়েছি। আর মনে হচ্ছে ছেড়ে দেবে তাড়াতাড়ি, কারণ তিনজন লোক হয়ে গেছে দেখলাম অলরেডি, চারজন হলে ছাড়ে। তো বেশিক্ষণ বসতে হলো না, টোটোটা ছেড়ে দিয়েছে। আর এই যে রাস্তাটা, এটা হচ্ছে দুদিকে ধান ক্ষেত আছে, দুদিকে ধান ক্ষেত আর তার মাঝখান থেকে রাস্তাটা খুব সুন্দর লাগছে যেতে। শরতের আকাশ সুন্দর, রোদ্দুর বেরিয়েছে, আর তার মধ্যে দিয়ে যেতে মনটা হচ্ছে আনন্দে ভরে যাচ্ছে। যে দুর্গা উৎসব যে চলছে সেটাই যেন মনে হচ্ছে। খুব সুন্দর একটা অনাবিল আনন্দে মনটা ভরে গেল। তো টোটো থেকে নেমে হাঁটতে হাঁটতে চলে আসলাম ফেরিঘাট। এই যে চলে এসেছি এখন। আর এখানে হচ্ছে নদীর তিনটে মুখ। একদিকে আমি যে দ্বীপটাতে এখন আছি এই দ্বীপটার নাম রাঙাবেলিয়া, আর একটা দ্বীপ সাতজেলিয়া, আর একটা দ্বীপ হচ্ছে ছোটো মোল্লাখালী। এই যে একটা খেয়া আসছে, এই খেয়াটাতে আমি যাবো না, এই খেয়াটা যাবে সাতজেলিয়া দ্বীপে। আর এখানে দেখছিলাম যে একজন মাছ ধরছে, তো সেই ভিডিওটাই আপনাদের সাথে একটু ভাগ করে নিলাম। নদীর ঘাটে দাঁড়িয়ে দাঁড়িয়ে এ সমস্ত কিছুই দেখছি। আমার খেয়াটা এখনো আসেনি, তাই মাছ ধরা দেখছি তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর দূরে থেকে দেখলাম যে ট্রলার যাচ্ছে, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে এসব কিছুই দেখছি। আর নদীর ধারে দাঁড়িয়ে এর সৌন্দর্য দেখতে খুব ভালো লাগে। ওই যে দূরে দেখা যাচ্ছে ট্রলারটা যাচ্ছে, এই ট্রলারগুলো হচ্ছে বাংলাদেশ থেকে আসে। ওই যে আরও একটা ট্রলার আসছে, একসাথে যখন যায় অনেকগুলো করে ট্রলার পরপর যায়। আর ওই যে দূরে যে খেয়াটা আসছে, ওই খেয়াটা করে আমি পার হব। তো এই যে এখন হচ্ছে খেয়াতে উঠে গিয়েছি। আর এত ভিড় আজকে খেয়াতে বলার মতো নয়। দুর্গা উৎসব তো সকলেই এই সময় বাড়িতে ফেরে, আপনজনের টানে, নিজের মাতৃভূমির টানে। অনেকেই দূর দেশে কাজ করতে যায়, কলকাতা শহরে কাজ করতে যায়, তারা সকলেই এই সময় বাড়িতে ফেরে নিজের দুর্গা উৎসবে। এটা যেন বাঙালির নিজের উৎসব, প্রাণের টান এই উৎসবের সাথে জড়িয়ে আছে। আর এই যে এখন হচ্ছে আমি খেয়া থেকে নেমে গেছি, নেমে হেঁটে হেঁটে যাচ্ছি। এখানে আছে ইঞ্জিন ভ্যান, এই ইঞ্জিন ভ্যানে করেই আমাকে যেতে হবে। এখান থেকে আমি যাব ছোটো মোল্লাখালী বাজার।
আর ভ্যানে আজকে তাড়াতাড়ি লোক হয়ে গেছে, ছেড়ে দিয়েছে। এখন পুজোর সময় তো এই জন্যে মানে ভালো প্যাসেঞ্জার হচ্ছে, তাই তাড়াতাড়ি ছেড়ে দিয়েছে। নাহলে অন্য দিন গেলে আরও বেশ কিছুটা সময় বসতে হয়। আর এই গ্রামটাও ভারী সুন্দর, খুব সুন্দর, একদম যেন ছবির মতো সাজানো, এত সুন্দর গ্রাম। এখানেও রাস্তার দুপাশ থেকে ধানের ক্ষেত, তার সাথে সাথে মানুষের বসতিও রয়েছে। খুব ভালো লাগে এই গ্রামগুলোতে একবার যদি আসেন, কিছু আর না দেখতে পান, সবুজের সমারোহ দেখে আপনার মনটা কিন্তু অবশ্যই ভরে যাবে। আর এখন হচ্ছে নেমে গিয়েছি, এই যে হেঁটে হেঁটে যাচ্ছি। এখানে দুর্গা উৎসব হবে, সেই জন্যে তারই একটা ব্যানার দেওয়া দেখলাম। আর এখানে আজকে সোমবারের হাট আছে, ছোটো মোল্লাখালী, এখানে হচ্ছে আজকে করে হাট হয়, এই জন্যে আজকে বেশ মানুষের সমাগম। তো এখন হচ্ছে আমি এই হাটে আর দাঁড়াবো না, আসার সময় কিছু জিনিসপত্র দু একটা কিনবো। এখন আমি চলে যাব, কারণ আমার ট্রেনিংটা আছে এগারোটার সময়, আমাকে পৌঁছতে হবে ঠিক টাইম মতো। আর এখন হচ্ছে দশটা বাজে। তো এখানে এসে আমি আবারও একটা ইঞ্জিন ভ্যানে বসে গিয়েছি। এখান থেকে আবার আমাকে যেতে হবে ফেরিঘাটে। এখানে আবার পৌঁছে গেলাম ফেরিঘাটে। এখান থেকে আমি যে যাব ওই পাশের দ্বীপটার নাম হচ্ছে কুমিরমারি। এখানে হচ্ছে আর একদিকে, আর ওই যে একটা দ্বীপ দেখা যাচ্ছে, ওই দ্বীপটার নাম হচ্ছে আমতলি। তো এখানে হচ্ছে খেয়াতে এবার উঠে পড়লাম। এখানে হচ্ছে খেয়াটা খুব তাড়াতাড়ি ছেড়ে দিল, লোক হয়ে গিয়েছিল। আর আজকে যেহেতু বাজারের দিন, বাজারের দিন বলে সেই জন্যে মানুষের আনাগোনাটা বেশি। এখানে দ্বীপের মানুষেরা হাটবার যেদিন থাকে সেদিনই হচ্ছে বেশিরভাগ হচ্ছে হাটে আসে, জিনিসপত্র কেনাকাটা করে। তো যাই হোক, এখন হচ্ছে যাওয়ার পালা। আমার জন্য একজন সহকর্মীও ওপাশে অপেক্ষা করছে, কারণ এখানে আবার গাড়ি পাওয়া যায় না। আর শরতের আকাশে সাদা মেঘের ভেলা, কত সুন্দর লাগছে তাই না? আর যখন হচ্ছে খেয়াতে নদীতে করে পেরোই তখন এই দৃশ্যগুলো দেখতে আমার অপূর্ব লাগে। আর এই যে চলে আসলাম, তো সেখান থেকে নেমে হচ্ছে আমরা এখানে একটা ইঞ্জিন ভ্যানে উঠে পড়লাম।
দাম বেশি নেয় তুমি জানো না, ও প্রথমে একবার কমে দেয়, তারপরে বেশি নেয়। যত সব ফালতু কথা, এত বিরক্ত লাগে তো বুঝতে পারছি না।
আর এখানেও লোক হয়নি, তো ডবল ভাড়া দিয়েই আসতে হলো। আর এই যে নেমে পড়েছি, এখন হচ্ছে আমরা যাচ্ছি একটা প্রাইমারি স্কুলে আমাদের ট্রেনিংটা হবে।
ওইদিকে স্কুল স্কুল ও হ্যাঁ, ওই তো সামনেই তো মনে হচ্ছে, ওই তো প্রাইমারি স্কুল। তো চলে এসছি। কি জানি কি বলছো?
আছে হয়তো তাহলে। না, তুমি করো।
আমরা কাজ করতে গেলে লেখা জিনিস আর করা জিনিস দুটোর মধ্যে কিছু পার্থক্য থাকে, তাই তো? যেগুলো বইয়ে পড়ি বা যেগুলো জানি ট্রেনিংয়ে, এবং কাজ করতে গেলে সেই জায়গাগুলোতে বিভিন্ন রকম কি বলবো উল্টোটা হয়ে যায় বা সেই রকমের করতে পারি না সিচুয়েশন অনুযায়ী। তো সেইগুলো একটুখানি অ্যানালাইজ করা যে আমরা যতটা জানি আর যতটা করি তার মধ্যে যে গ্যাপটা হচ্ছে কতটা মেটানো যেতে পারে।
আর ট্রেনিং শেষে ফেরার পথে এখন আমি একটু বাজারের মধ্যে এসেছি, এখানে একটু কিছু কেনাকাটার আছে সেজন্যে। আর ট্রেনিংটা আজকে খুব ভালো হলো, মানে এই ট্রেনিংটা সত্যিই মানে করাটা খুব দরকারি ছিল। কত কিছুই জানতাম না, অনেক কিছুই জানা হলো। খুব প্রয়োজনীয় এই ট্রেনিংটা দেখলাম। কাজ করতে গেলে অনেক কিছু জিনিস ভুল হয়তো জানি, সঠিক হয়তো জানি না, সেগুলোই হচ্ছে শিখে নেওয়া। তো যাই হোক, বাজার থেকে আমার জিনিসপত্র নেওয়া হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে ফেরার সময় আর বেশি কিছু ক্লিপস, ভিডিও ক্লিপস আর শেয়ার করলাম না। আর এটা হচ্ছে সূর্য ডোবার সময়। সূর্য ডোবার সময় নদীর জলে যখন তার আলোটা এসে পড়ে কত সুন্দর লাগে, তাই না? কোনো শিল্পীর রং তুলিতে আঁকাও বোধ হয় এত সুন্দর না। প্রকৃতিকে এত সুন্দরভাবে ঈশ্বর নিপুণ হাতে তৈরি করেছেন। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না। Tata, bye.